নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে একটি বৃষ্টি ভেজা সকাল। কিছুক্ষণ আগেই খুব ভালো বৃষ্টি হয়ে গেছে এবং এই সময় আমি এসেছি আপনাদের জন্য কিছু কথা বলবো আর কি। বৃষ্টি ভেজা সকাল সবারই দেখতে ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু এখন যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মানে থামতেই চাইছে না, গাছগুলো কিন্তু রেস্ট পাচ্ছে না। মানে গাছের যে গোড়া, সেই গোড়ায় অনেক সময় দেখবেন জল জমে যাচ্ছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে, ঝিমিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে। সব বাগানিদের যেটা হয় সেটা আমার ছাদ বাগানেও হয়। সব সময় যে আমরা সেটা ঠিকঠাক করে যত্ন করতে পারি তা কিন্তু নয়। আমাদের ভাবতে হবে যে গাছ কি চায়। গাছ কিন্তু এই অতিরিক্ত জল কিন্তু চায় না। গাছ চায় যেমন খাবার চায়, গাছ কিন্তু চায় সঠিক মাত্রায় জল। বেশি জল হলে গাছ থাকতে চায় না, বেশি জল হলে গাছের গোড়া পচে যায়, যেটা প্রায় এখন হচ্ছে। শুধু যে গোড়া পচে যায় তা নয়, কিন্তু ফল পচে যাবে, সব কিছুই হবে আর কি, ফল নষ্ট হবে, এই জিনিসটা এখন হবে। আমরা যখন প্রচণ্ড গরম পড়েছে, মানে খুব গরম পড়েছে, তখন ভাবতাম যে কবে বৃষ্টি হবে। আর এখন ভাবছি অন্তত যদি আমাদের গাছের গোড়াগুলো একটু রেস্ট পেত। মানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমরা চাই, কিন্তু এত বৃষ্টি কতটা গাছের জন্য ভালো সেটা আপনারা বুঝতেই পারছেন। বেশ কিছু গাছ কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে যে গাছের চারাগুলো আমরা করতে চেষ্টা করছি সেই গাছের চারাগুলো কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
করলাটা তুলছি আর কথা বলছি, আর এই ঝিঙেটাও তুলবো, বড় হয়ে গেছে। এই যে করলা, করলা আমার সবসময় এরকম ছাদ বাগান থেকে উঠতেই থাকে। আরও আছে এরকম ভেতরে ভেতরে ঢোকানো থাকে, সেগুলো বার করব। আর যেটা বলছিলাম, এই সময় কিন্তু বেশ কিছু কাজ আমাদের করতে হবে। যেমন প্রথমেই লক্ষ্য রাখতে হবে গাছগুলো ঠিক আছে কিনা। এই গাছটা দেখুন নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু অতিরিক্ত জলে নষ্ট হচ্ছে। বুঝতেই পারছেন যে অতিরিক্ত জলে নষ্ট হয়ে গেছে, পাতা মানে নষ্ট হয়ে গেছে, গলে গেছে। এইরকম বেশ কিছু লঙ্কা গাছ আমার হয়েছে। কেন হয়েছে বলতে পারবো না, কারণ বৃষ্টি বেশি পড়লে আমার মনে হয় এগুলো হয়। আবার দেখুন কিছু লঙ্কা গাছ আছে, এই যে এইখানটায় আছে দেখুন কিছু লঙ্কা গাছ। এই দেখুন লঙ্কা গাছের যে মুখগুলো, গোড়াগুলো, সেগুলো কিন্তু নষ্ট হচ্ছে। আর একবার টেনে দেখাচ্ছি আমার অনেকটা দূরে দেখুন, এই যে লঙ্কা গাছটা, লঙ্কা গাছের যেটা মুখ, বোটাটা দেখুন শুকিয়ে যাচ্ছে। এটাও কিন্তু অতিরিক্ত বৃষ্টিতেই হয়। এগুলো আমি লক্ষ্য করেছি অনেক বছর ধরে। এখানে কিন্তু আমাদের কিছু করার নেই, যা করার সেটুকুনি হচ্ছে একটু আধটু ফাঙ্গিসাইড দেওয়া। ফাঙ্গিসাইড বলতে আমি অনেক সময় হলুদ ব্যবহার করি, রান্নাঘরের জিনিস হলুদ ব্যবহার করি এবং গোলমরিচ ব্যবহার করি। গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ গোটা গোলমরিচ নয়, গোলমরিচের গুঁড়ো ব্যবহার করি। এখন অনেক সময় হলুদ কিংবা গোলমরিচের গুঁড়ো মানে অতিরিক্ত হয়ে গেলে কাজ দেয় না, তখন কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়। আর এই সময় অনেক কিছুই হতে পারে, যেমন শশা গাছ নষ্ট হয়ে যেতে পারে। শশা গাছ কিন্তু সত্যিকারের নষ্ট হয়, আমারও হয়েছে। আমার তো প্রচুর শশা গাছ, এই জন্যেই কিন্তু আমি বারবার বলি অনেকগুলো টবে আপনারা কিংবা গ্রো ব্যাগে শশা গাছ বসাবেন, একটা নষ্ট হলে আর একটা থাকে। শশা গাছও কিন্তু অনেক নষ্ট হয়েছে। আবার এই বৃষ্টি যখন চলে যাবে, মানে বেশ 2-4 দিন একদম হবে না, তখন দেখবেন আবার আপনার গাছগুলো আবার ঝিমাতে শুরু করবে। এই যে লঙ্কা গাছটা দেখুন ঝিমিয়ে গেছে, আমি জানি আর ভালো হবে না, আমাকে ওই লঙ্কা গাছটা তুলে ফেলে দিতে হবে এবং টবের মাটি ঠিক করে আবার নতুন করে গাছ বসাতে হবে।
গাছ বৃষ্টির জলে কিন্তু অনেক লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, তাদের চেহারা ভালো হয়ে যায়, কিন্তু গাছ কিন্তু খারাপও হয়। যে সবসময় যে ভালো হচ্ছে তা নয়, কিন্তু খারাপও হয়। এই সময় আমার বাগানে যেটার উৎপাত বেশি হয়েছে সেটা হচ্ছে শুঁয়োপোকা। প্রচুর শুঁয়োপোকা হয়েছে। আর আমি বিকেলবেলা, আপনাদের যাদের শুঁয়োপোকা হবে বিকেলবেলা আসবেন এবং দেখতে আসবেন। এই যে দেখুন আমার পাতাগুলো, বেগুন গাছের পাতাগুলো সব খেয়ে ফেলেছে, এখন কিন্তু দেখতে পাবেন না। এরা যখন ওই বিকেলবেলা, বিকেল থেকে সন্ধে রাত পর্যন্ত এরা গাছে গাছে থাকবে আর সব খাবে। আর এই আমার কাজ হচ্ছে বিকেলবেলা এসে এই শুঁয়োপোকাদের ধরে ধরে অন্য জায়গায় ফেলে দেওয়া। এটা হচ্ছে আমার কাজ। এখন নতুন কাজ হয়েছে আমার ছাদ বাগানের জন্য। এই করলা গাছটা বেশ ঘন হয়ে গেছে, এবার কিন্তু আমাকে তাকে একটা জায়গা দিতে হবে। আশা করি এইখানটায় জায়গাটা দেব, দেখি। আজকে অনেক বরবটি আমি তুলবো, অনেক বরবটি হয়েছে। এই বরবটিটা তো পেকেই গেছে, দেখাবো পেকে গেছে। এই দেখুন পেকে গেছে, অনেক বরবটি হয়েছে। আর বরবটি গাছগুলো বৃষ্টির জলে কিন্তু, এই বরবটির গাছ কিন্তু বৃষ্টির জলে খারাপ হবে না, খারাপ হবে হচ্ছে শশা গাছ। আর যে চারাগুলো আপনারা করেছেন, আমি করেছি সেই সব চারা, যেমন আমার লাউ গাছ আমি গতকাল দেখিয়েছি, লাউ গাছের চারাগুলো আমার পুরো নষ্ট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট চারা। আর লেবু গাছের গোড়ায় যদি জল জমে যায় এই সময়, তাহলে কিন্তু লেবু গাছে ডাইব্যাক এসে যাবে এবং লেবু গাছ আপনাকে তখন ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হবে। আমি যেমন ফাঙ্গিসাইড খুব সহজে ব্যবহার করি না, কোনো কেমিক্যাল জিনিস আমার বাগানে কিন্তু আমি খুব সহজে ব্যবহার করি না, কিন্তু এই সময় যদি আপনার লেবু গাছের গোড়ায় জল জমে কিংবা কখনো দেখেন যে লেবু গাছে ডাইব্যাক এসেছে, তাহলে কিন্তু ফাঙ্গিসাইড দেবেন। আমি ওই সময় ব্লাইটক্স দিই, স্প্রিন্ট দিই, যেটা আমার হাতের কাছে থাকে তাই দিই। বেশিরভাগ আমি ব্লাইটক্স দিই, স্প্রিন্টটাও ব্যবহার করি। আর অনেক সময় যদি কিছুই না থাকে তাহলে সাফ তো আমাদের ঘরে সবসময় থাকে, সাফ ব্যবহার করি। আপনারাও করতে পারেন। গতকালের ভিডিওতে এক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন আমি পরিমাণটা কেন বলিনি। চলুন আমি আগে আমার জিনিসগুলো এখানটায় রাখি, পরে তুলে নেব। আর পরিমাণটা কেন বলিনি, পরিমাণটা আপনারা যেরকম মানে গাছটা বসাবেন, সিডলিং যেটা করবেন, যেটা চারা করবেন আর কি, যে জিনিসগুলোই করবেন, ধরুন গ্লাসে করছেন কিংবা ছোট টবে করছেন, সেই টবের পরিমাপ নিয়ে মানে আপনাকে কোকোপিট নিতে হবে। ধরুন আপনি চারটে ছোট্ট টবে, 3 ইঞ্চি টবে করছেন, তাহলে আপনি দুটো কোকোপিট নিন, দুটো টবের কোকোপিট নিন এবং এক টব করে বালি অর্ধেক আর কিচেন কম্পোস্ট অর্ধেক। আমি কিচেন কম্পোস্ট ব্যবহার করেছি, আমার আছে বলে। আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, গোবর সার দিতে পারেন, এটা ব্যবহার করতে পারেন। বালি অর্ধেক এক টব, এক টবের বলছি আমি। দু টব যখন আপনি কোকোপিট নেবেন, এক টব নেবেন অর্ধেক বালি, অর্ধেক কিচেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট নেবেন, আমি কিচেন কম্পোস্ট যেহেতু ব্যবহার করেছি তাই বলছি। এবং এক মুঠ নিমখোল নেবেন, মাত্র এক মুঠ, বেশি নয়, বেশি দরকার পড়ে না। আর ফাঙ্গিসাইড নেবেন এক চামচ মতো, নিয়ে সবটাকে মেশাবেন। কোকোপিট বলে দিলাম, তার মানে আপনার যতটা আপনি তৈরি করবেন জিনিসটা, যতটা কোকোপিট নেবেন তার অর্ধেকের অর্ধেক নেবেন বালি, অর্ধেকের অর্ধেক নেবেন যে কোনো কম্পোস্ট সার, আর এক মুঠ নিমখোল নেবেন। এইভাবে আপনি মিডিয়াটা তৈরি করুন, কোকোপিটটা বেশি দিন। এবার ওতে কি হয়, বীজ বসালে বীজের যে ছোট্ট ছোট্ট চারা হবে, চারার যে শিকড়টা খুব সুন্দর ওই মিডিয়াতে শিকড়গুলো খেলা করে, মানে শিকড়গুলো চালনা যে করবে মিডিয়াতে সেটা করবে। এতে সবচেয়ে ভালো চারা গাছ তৈরি করা যায়। আমি দেখেছি, আমি করেছি তাই দেখেছি। আমি অনেক সময় কিন্তু মিডিয়া সাধারণ যে মাটি তাতেও করি, তখন দেখেছি গাছ মানে ছোট ছোট চারা খুব তাড়াতাড়ি নষ্ট হতে মানে হয়ে যায় আর কি। তাই আমি এখন ওইভাবে করি কোকোপিট দিয়ে। আপনারাও করুন, একটু বালি মিশিয়ে নেবেন, আর যাতে মানে আমরা যখন দেখবেন গাছ বসাই এই মাটিগুলো না চেপে যায়, কমে যায়, মানে কি চেপে যায়, চেপে গেলে মানে বাচ্চা যে চারাগুলো সেগুলো নষ্ট হয়ে যায়, গোড়াগুলো। তাই কিন্তু মানে যাতে ফাঁকা ফাঁকা থাকে এই জন্যেই কিন্তু আমরা একটু বালি মিশাবো, একটু কোকোপিটে করব। মাটি তো একদমই দিচ্ছি না, একটু নিমখোল নিয়েছি আর নিয়েছি কম্পোস্ট।
তাহলে যে বন্ধু আমাকে প্রশ্ন করেছেন, আমি মাপগুলো বলিনি, আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপরও যদি কিছু জানতে ইচ্ছা করে আপনি আমাকে কমেন্ট করবেন, আবার আপনাকে ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। ভিডিওর মাধ্যমে বলে দেবো এই জন্যে যে গতকাল যেহেতু আমি ওটা বসিয়ে ফেলেছি, আমি যখন আরেকবার ওই কোকোপিটের মিশ্রণটা কখনো চারা তৈরি করার জন্য করব, আপনাদের সঙ্গে শেয়ার করব মাপগুলো। আসলে আমার করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি আর ওটা করি না। তাহলে বন্ধুরা কিছুটা বুঝতে পারলেন। আর আপনাদের কমেন্টের প্রশ্ন উত্তর, মানে কমেন্টের উত্তর, প্রশ্ন কমেন্ট সবই এক, কমেন্টের উত্তরটা আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন খুব ভালো করে। সবার শেষে দেখাই আজকে আমি কতগুলো বরবটি, ঝিঙে, উচ্ছে এবং কুদরি তুললাম। এই আপনাদের সঙ্গে দেখাতে দেখাতে এখানেও দেখছি একটা বরবটি হয়েছে, এটাও তুলে নিই। এই দেখুন কত সবজি হয় একটা ছোট্ট ছাদ বাগানে।